বন্ধুরা, আজকে যে রেসিপি বানাতে যাচ্ছি তা হলো কাঁচকলার কাটলেট। হ্যাঁ, ঠিকই শুনেছ। যে কাঁচকলাকে দেখে তোমরা দূরে পালাতে, তাকে আজ হিরো বানিয়ে ফেলবো। ছোটবেলায় কাঁচকলা দেখলেই আমি ভাবতাম এটা খাওয়া লাগে। আজ বড় হয়ে জানলাম এটা না খেলে ভুল করা লাগে। আমি নাজ, Bondhoner Rondhon থেকে শুরু করি। তার জন্য লাগবে হাফ কাপ মটর ডাল, 4 চামচ ছোলার ডাল, 1 ঘন্টা জলে ভিজিয়ে রাখবো। এবার লাগবে 2 পিস মিডিয়াম সাইজ আলু, 4 পিস কাঁচকলা, যেটাকে এইভাবে কেটে নেব। 4 পিস কাঁচকলার জন্য 2 পিসে আলু নিতে হবে। এবার আলু কাঁচকলা কুকারে দিয়ে 2-3টে সিটি দেব। এবার বানাবো আমার স্পেশাল কাটলেট মশলা। 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ গোটা ধনে, একটু ভাজা ভাজা করে নেব। এইভাবে ভাজা মশলাটা করলে কাটলেট থেকে একটা দারুণ সুগন্ধ ছাড়ে। এবার মিক্সিতে ভেজানো ডাল, 1 ইঞ্চি আদা, 6 পিস কাঁচা লঙ্কা, সামান্য জল, ছোট এক বাটির ধনেপাতা পেস্ট বানিয়ে নেব। আচ্ছা, এখানে বলে রাখি, পেস্ট বানাবার সময় বেশি জল দেওয়া যাবে না, বেশি জল দিলে পেস্টটা পাতলা হয়ে যাবে। এবার কাঁচকলার খোসা ছাড়িয়ে আলুর সঙ্গে ম্যাশ করে নেব। খেয়াল রাখবে কলা ও আলুর ম্যাশটা যেন খুবই মোলায়েম হয়, হাতে যেন দানা দানা না বাঁধে। এই পর্যায়ে এসে ডালের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে সঙ্গে 1 চা চামচ হলুদ গুঁড়ো, স্পেশাল ভাজা মশলা, গরম মশলা 1 চা চামচ, স্বাদ মতো নুন, কিছু ধনেপাতা কুচি, 3 চামচ সাদা তেল ও 1 চা চামচ লাল লঙ্কা গুঁড়ো। এবার এইভাবে ভালো করে মেখে নেব। আচ্ছা, ঝাল অবশ্যই নিজেদের পছন্দ মতো বুঝে দেব। কেউ ঝাল বেশি পছন্দ করে, আবার কেউ কম পছন্দ করে। হাতের তালুতে সামান্য তেল মেখে নিয়ে টিক্কির শেপ দিয়ে নেব। এবার টিক্কিগুলো ফ্রাই করে নেব। একটা প্যানে বেশ কিছুটা রিফাইন তেল, তেল গরম হলে টিক্কিগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তেল খুব বেশি গরম করবে না, তা না হলে টিক্কি দেওয়ার সাথে সাথেই পুড়ে পুড়ে যাবে। গরম গরম পরিবেশন করো, চাটনি বা সস দিয়ে খেয়ে দেখবে কাঁচকলা তোমাকে ভুল প্রমাণ করে দেবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।